Oh, hey listeners, wait, wait. Welcome to BIOROOTSACADEMY. আমি কিরণময় মুখার্জি। biology কে ইজি, কনসেপচুয়াল ভাবে বোঝার জন্য তৈরি। তো দেখো, biology কিন্তু শক্ত না। biology কে বুঝতে গেলে তোমাদেরকে ভালোবাসতে হবে। আর ভালোবাসবেই না কেন? যে সাবজেক্টটা তোমাদেরকে তোমাদের জীবন সম্পর্কে শেখায়, তাকে না ভালোবেসে উপায় আছে কি? চল এবার পরিচয় পর্বটা ছেড়ে দেওয়া যাক। নামটা তো আগেই বলে দিয়েছি, আর কাজ হলো মানুষের সেবা করা। Currently I am studying radiology at Bardhaman Medical College and Hospital. আর তোমাদেরকে শেখানো কিভাবে তোমরা biology কে ভালোবাসতে পারবে, আর যারা অলরেডি ভালোবাসো তাদেরকে আরো ভালো লাগানো। So please share this video to যারা biology কে ভালোবাসে আর যারা biology কে ভালোবাসতে চায়। Please subscribe my channel and press the bell icon for notification and daily updates of my videos. And তোমরা চাইলে আমার এফবি, ইনস্টা এই পেজগুলো ফলো করে নিতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। I hope আমাদের এই জার্নিটা ভালো হবে। So let's grow our roots together with BIOROOTSACADEMY.